Mehrish.
আজকে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। রিসোর্ট ছেড়ে আমরা আজকে একটা হোটেলে উঠছি। ডলফিন মোড় থেকে হিমছড়ির দিকে যেতে যে রাস্তা, সে রাস্তাটা যেখানে এসে মেরিন ড্রাইভে উঠেছে, এর শুরুতেই এই হোটেলটার অবস্থান। নিসর্গ নামের এই হোটেলটা যারা একটু নিরিবিলিতে কক্সবাজারে থাকতে পছন্দ করেন, যারা কলাতলির ভিড় ভাট্টা একটু এড়িয়ে চলতে চান, তাদের বেশ পছন্দের হোটেল। আমরা এই হোটেলেই প্রথমবারের মতো এসেছি। আপনাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করব। যদিও হোটেলে চেক ইন টাইম দুপুর 1টা, কিন্তু এরা বেশ সময় নিচ্ছে আমাদেরকে প্রসেস করার জন্য। এদের প্রসিডিউরটা একটু স্লো, অথবা হয়তো এদের ক্লায়েন্টের ভিড়ভাড় একটু বেশি।
ইয়ে কই মেহরিশ কই? হ্যাঁ,
তবে হোটেলের এই ওয়েটিং টাইমটা বেশ বিরক্তিকর, আমাদেরকে বেশ সময় নিয়ে বসে অপেক্ষা করতে হয়েছিল।
আসো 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 আসো,
তবে এখানে অবশ্য একটা ফটো কর্নার আছে, চাইলে আপনারা এখানে ছবি তুলতে পারেন।
দাঁড়া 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 বাবা।
আমরা মেহরিশকে বেশ কয়েকবার ছবি তোলার জন্য সেখানে নিয়ে যাই, কিন্তু যখনই ক্যামেরা রেডি হয় সে সেখান থেকে সরে যায়। আবার যখন আমরা ক্যামেরা পকেটে নিয়ে নিই, সে আবার যে সেখানে দাঁড়ায় ছবি তোলার জন্য। তারপর আবার ছবি তোলার জন্য ক্যামেরা রেডি করলে সে দ্রুত সেখান থেকে সরে পড়ে। এইভাবে মোটামুটি তার একটা ছবি তুলতে আমাদের আধা ঘন্টা সময় পার করতে হয়েছিল। সব প্রসিডিউর শেষে আমরা রুমের চাবি পেয়ে যাই এবং রুমের কক্ষে চলে আসি। হোটেল কর্তৃপক্ষ আমাদের লাগেজগুলো আমাদের রুমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন।
পরিষ্কার থাকলে হয়তো ভিডিওটা
আমরা যে সুইটটা ভাড়া নিয়েছি, আমরা পেয়েছি দুইটা ডাবল বেডের বেডরুম, একটা বিশাল ড্রয়িং রুম, দুইটা বারান্দা, দুইটা বাথরুম। আমাদের সুইটটা ছিল হিল ভিউ। সি ভিউ সুইটগুলোর ডিমান্ড অনেক বেশি, অনেক আগে থেকে বুকিং না দিলে সহজে ফাঁকা পাওয়া যায় না। কারণও আছে, হোটেলের উপরের রুমগুলো থেকে সমুদ্র দেখতে আসলে অনেক সুন্দর লাগে।
বাহ, ভালো তো।
ওয়াশরুমগুলো বেশ বড়, এরকম দুইটা ওয়াশরুম আমরা পেয়েছি, একটা কমন আর একটা বেডরুমের সাথে attach.
ছোট্ট toothpaste, made in China,
হোটেলের এই ছোট ছোট সাবান, শ্যাম্পু, টুথপেস্টগুলা আমার বেশ ভালো লাগে। অধিকাংশ সময় আমি এগুলা ব্যবহার করি না, বাসা থেকে নিয়ে যাওয়া সাবান, shampoo, টুথপেস্টই ব্যবহার করি।
shampoo, bath gel,
এগুলা সেখান থেকে সুভিনির হিসাবে সাথে করে নিয়ে আসি।
সাবান, শেভিং কিট। নিজে নিজে ওঠে। পাপা চলো।
রুফটপে যাচ্ছি, রুফটপে একটা বড় ধরনের সারপ্রাইজ আছে।
যাও বাবা, যাও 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 যাও। ইয়ে ইয়ে ইয়ে, এই যে তোমার জন্য নিচে একটা ছোট বসার জায়গা আছে বাবা, নিচে একটা বসার জায়গা আছে তোমার জন্য, উঠে যাও। বাহ বাহ, মেহরিশ মেহরিশ তোমাকে ডাকছে বাবা,
এই সেই সারপ্রাইজ, বিল্ডিংয়ের ছাদে বিশাল একটা পুল। এই পুল থেকে একই ধারে যেমন একদিকে পাহাড় দেখা যায়, আবার আরেকদিকে সমুদ্রও দেখা যায়।
তুমি নেমে যাবা? না, নামতে পারবা না তুমি। হাই বলো বাবা, সালাম দিয়ে দাও। নিচে নামা যাবে না, নিচে নামা যাবে না, নিচে নামা যাবে না, নিচে নামা যাবে না, নিচে নামা যাবে না। বাবা বাবা বাবা, যাও যাও ওইদিকে যাও। চাচুরা কোথায়? ওই ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে। ওর খেয়াল রাখো তো। পাশটা একটা, আরে ওই পাশটা সুন্দর।
আসো, দোলনা
দোলনা বসা দাও ওকে, দোলনা, ওটাকে দোলনা বসাও তো দেখি।
আসো, আসো।
ওকে ঘুরে বসাও তো।
এই যে
এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না।
এই মেরিস, এভাবে করে ঘুরো, হয়ে গেছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, দেখি তো বাবা। এই যে, এই যে,
আব্বু ছোট মানুষ তো, তাই জন্য বেশি দৌড় দিচ্ছি।
হ্যাঁ, এই যে,
তুমি যে হোটেলে যাও ওই হোটেলে বলো যে আমরা সারাক্ষণ এই হোটেলেই থাকি। যাও যাও, লাইভ লাইভ করে যাও, এই যে যাও, এই যে ওইদিকে এইদিকে।
দেখি তো আমি এটাতে উঠতে পারি কিনা। আমি এটাতে
মেয়ের সব এগুলো বাসায় আছে।
হুম, যাও।
বাতাস, এই
এদিকে, এদিকে না, উল্টা দিকে, উল্টা দিকে।
এখান থেকে এটাতেও আব্বু
অনেক বাতাস। হ্যাঁ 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 হ্যাঁ,
ছাদের ঠিক নিচের ফ্লোরটার এই পাশটাতে বাচ্চাদের জন্য একটা কিডস জোন এবং বড়দের জন্য একটা জিমনেশিয়ামের ব্যবস্থা আছে। আর এই ফ্লোরটারই ওপর পাশে হচ্ছে রেস্টুরেন্ট আছে, যেখানে রাতের বেলা বারবিকিউ হয়।
এই পুলে নামবা না? আমি তো কাপড় আনি নাই।
সুইমিং পুলের পানি এত ঠান্ডা যে আমরা কেউ নামার সাহস করলাম না। আগামীকাল সকালবেলা যদি সুযোগ পাই তাহলে একবার নামার ইচ্ছা আছে। ছাদে শেষ মাথায় গেলে সমুদ্র দেখতে পাওয়ার কথা। চলুন গিয়ে দেখি ওইখান থেকে সমুদ্রের ভিউটা কেমন আসে। সূর্যের আলো সরাসরি সমুদ্রের পানিতে রিফ্লেক্ট করে চোখে আসাতে এখান থেকে আপাতত ভিউটা অত ভালো আসছে না। যাই হোক, সমস্যা নাই, আমরা সমুদ্রের তীরে যাব এবং সেখান থেকেই সাগর দেখে আসব। মেরিন ড্রাইভ ধরে চলে যাওয়া এই রাস্তাটা বেশ নিরিবিলি হয়, এখান থেকে সমুদ্রের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। যারা কক্সবাজার পছন্দ করেন আবার একটু নিরিবিলিতেও থাকতে চান, তাদের জন্য এই হিমছড়ি এলাকাটা বেশ পছন্দ হবে। সমুদ্রের তীর দিয়ে চলে যাওয়া এই মেরিন ড্রাইভ রোডটি দিয়ে একেবারে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত চলে যাওয়া যায়। পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র। যাদের পাহাড় পছন্দ আর যাদের সমুদ্র পছন্দ, কাউকেই এই রাস্তাটা হতাশ করবে না। কক্সবাজারের প্রায় 100 কিলোমিটার জুড়ে অনেকগুলো বিচ আছে। এর মধ্যে এই প্রেসিডেন্ট বিচ একটা, যেটা তুলনামূলকভাবে একটু নিরিবিলি এবং আমাদের হোটেলের কাছে হওয়ায় আমরা এখানে আসার সিদ্ধান্ত নেই।
এই যে ও জুতো পরে হাঁটুক না, অসুবিধা কি? আরো বেশি লাগবে, আরো বেশি। না বেশি না, এই ভালো হবে না। তাহলে ওইখানে চলো, ওইখানে চলো, ওইখানে আছে, ওইখানে আছে ভিজা বালু। এই যে, এই যে, এই যে, ওইদিকে যাও, মাম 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 মামা, মামের দিকে যাও, মামের দিকে যাও, ওই যে, ওইদিকে যাও, সোজা যাও, সোজা যাও।
মেহেরিশ অনেকক্ষণ থেকেই সমুদ্রের পানিতে নামতে চাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একটা ঢেউ চলে আসাতে সে এমন ভয় পেয়েছে যে সে একেবারে দৌড়ে পালিয়ে গেছে, আর তাকে সমুদ্রে নামানো কোনোভাবেই সম্ভব হয়নি। ওইদিকে সমুদ্রের খুব কাছে গিয়ে হঠাৎ করে আয়মানের মনে হলো সমুদ্রের পানিতে মনে হয় শার্ক আছে। তারপরে সেও ভয়ে দিল এক দৌড়। এতক্ষণ ভাটা চলছিল, সেই জন্য সমুদ্রের পানি দেখতে আমাদেরকে মেন রোড থেকে অনেকটুক নিচে নেমে আসতে হয়েছিল। কিন্তু এখন জোয়ার চলে আসছে, কিছুক্ষণের মধ্যেই পানি ওই পাহাড়গুলোর কাছাকাছি চলে যাবে।
কিছুক্ষণের মধ্যেই চারপাশটা অন্ধকার হতে শুরু করলো, আবার একই সাথে সমুদ্রের পানিতেও জোয়ার চলে আসছে। ফলে আমাদেরকে তীরে এসে সূর্য অস্ত দেখা ছাড়া আর তেমন কিছু করার বাকি ছিল না। কক্সবাজারে সমুদ্রের তীরে সবচেয়ে মজার পার্টটা যদি হয় খালি পায়ে নোনা পানির উপর হেঁটে যাওয়া, তাহলে সবচেয়ে বিরক্তিকর পার্টটা হবে এই হকারগুলোকে হ্যান্ডেল করা।
কত টাকা? ফুল কোথায়? হাফ কোথায়? হাফ কোথায়?
কিছুক্ষণ পর পর এরা একটা একটা প্রোডাক্ট নিয়ে আসবে এবং আপনাকে বারবার পুশ করতে থাকবে তাদের প্রোডাক্ট অথবা সার্ভিসটা নেওয়ার জন্য।
ফুল হচ্ছে ওই যে রয়্যাল টিউলিপ পর্যন্ত।
এবং বাচ্চা বাচ্চা ছেলে এদেরকে না করলে ওরা খুব অ্যাটিটিউড দেখায় এবং এরা খুব উল্টাপাল্টা দামও করে, আবার বেশি প্রাইসিং করতে গেলেও খুব আজে বাজেভাবে রিয়েক্ট করে।
না না, ঠিক আছে, হ্যাঁ যাবো না, যাবো তুমি উঠতে একা পারবে না তো। হ্যাঁ,
আরও কিছুক্ষণ অপেক্ষা করে সূর্যাস্ত দেখে আমরা বেরিয়ে গেলাম বারবিকিউর জন্য। কক্সবাজারে আসলে কোনো একটা কারণে মাছ ছাড়া আমার অন্য কোনো কিছুই খেতে ইচ্ছা করে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম চলে গেলাম ছাদে। আজকে চলে যাব, তাই সুইমিং পুলে নামার সুযোগটা মিস করবো কিনা ভাবছি।
সময় খুবই কম, 10 মিনিটে যা করার করতে হবে।
পানি অনেক ঠান্ডা, দ্বিধাদ্বন্দ্বে আছি নামবো কি নামবো না।
যাব কি যাব না, যাব কি যাব না, যাব।
11তলা বিল্ডিংয়ের উপরে অবস্থিত এই সুইমিং পুলটাই আমার এখন পর্যন্ত গোসল করা সবচেয়ে উঁচু সুইমিং পুল। যদিও আমার একটু অ্যাক্রোফোবিয়া আছে, অর্থাৎ আমি উঁচু জায়গায় ভয় পাই, তারপরও এই সুইমিং পুলটাতে গোসল করার লোভ কোনোভাবেই সামলাতে পারলাম না। সুইমিং পুলে কিছুক্ষণ সাঁতার কাটার পর নিজেকে বেশ ফ্রেশ এবং অনেক ক্ষুধার্ত অনুভব হচ্ছে। ভালোই হয়েছে, আজকে আমরা একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবো। আশা করি খুব ভালো মতো পুষিয়ে খেয়ে নেওয়া যাবে।
গেম গেম খেলা না মিষ্টি, এক মিনিট।
নিচের রেস্টুরেন্টে সবাই মিলে ব্রেকফাস্ট করতে চলে এলাম। এখানে স্টার্টার হিসাবে স্যুপ এবং জুস দুটারই ব্যবস্থা আছে। তা আমি শুরুতে জুস নিয়ে খাওয়া শুরু করলাম। মূল খাবার হিসাবে দেওয়া আছে ফ্রাইড রাইস, পরোটা, বিরিয়ানি, যে যেটা খেতে চায়। আমি নিজের জন্য পরোটা নিলাম, সাথে সবজি, মুরগির মাংস, মুরগির ঘিলা কলিজা এবং সর্বশেষ ডিম। এর বাইরেও কেউ যদি হালকা নাস্তা করতে চায় তাদের জন্য ব্রেড, বাটার, জেলি, কফি এগুলোরও ব্যবস্থা আছে। এর বাইরে ছিল দু এক ধরনের ফ্রুটস সালাদ এবং এক ধরনের সেমাই। এবং আমরা এই হোটেলের বাসিন্দা হওয়ার কারণে এই পুরো নাস্তাটাই আমাদের জন্য ছিল ফ্রি।